হ্যাঁ, নমস্কার। আমি সেক্রেটারি আমার জলচক দুর্গোৎসব কমিটির। আমি আমার কার্তিকবাবু বললেন, আমরা চেষ্টা করি প্রতিবারেই জলচক কন্যাকুমারী থেকে প্রেম মন্দির আমরা দর্শকদের আনন্দিত দিতে সবসময় তৈরি থাকি। এবারও আমরা কোচবিহারের রাজবাড়ি কোচবিহার নিয়ে আসছি। আর আমাদের এবারের যেটা হচ্ছে প্রতিমা, প্রতিমা প্রতি বছরের ন্যায় আমরা সাবেকি করে থাকি। এবারেও আমাদের প্রতিমা দান করবেন আমাদেরই একজন প্রধান শিক্ষক এবং জলচক নাটেশ্বরী প্রধান শিক্ষক, এবং উনি আমাদের প্রতিমা দান করবেন। ওনার দান আমরা প্রতিবারই নিয়ে থাকি, এবারও নিয়েছি। ওনাকে এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই প্রতিমা দেখার জন্য আপনারা সবাই আসবেন এবং দেখবেন, আনন্দ পাবেন। এইটুকু আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, দর্শকদের কাছে আবেদন থাকবে। আমার নাম তাপস কুমার জানা, আমি একজন সম্পাদক।
নমস্কার। আজকে আমরা 10 নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমাদের এবছর 67তম দুর্গোৎসব, তার আজকে মণ্ডপের শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে। আমাদের এবছরের থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি, যেটি একটি ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, যেটি আগে আমাদের ভিক্টর জুবিলি প্যালেস নামে পরিচিত ছিল। আমাদের সেই প্যালেসটির অনুকরণে এবছরের আমাদের এই মণ্ডপটি তৈরি হবে। এই মণ্ডপ, সেখানে যেমন মণ্ডপটি দুই ধারে দুটো বড় বড় পুকুর রয়েছে, আমাদেরও এই মণ্ডপের ঠিক পূর্ব পশ্চিম পাশে একটা অনঙ্গ সরোবর রয়েছে এবং আমাদের পূর্ব পাশেও একটি বড় সরোবর রয়েছে। ঠিক তার মাঝখানে জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের এই মাঠে আমাদের এবছরে কোচবিহারের রাজবাড়ি মণ্ডপটি তৈরি হবে।
কতটা আশাবাদী এবছর?
আমরা খুবই আশাবাদী। 2021 সালে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়েছিল, 2022 হয়েছিল আমাদের টাইটানিক জাহাজ, 2023-এ হয়েছিল আমাদের বিবেকানন্দ রক কন্যাকুমারী হয়েছিল এবং 2024-এ এই মাঠে আমাদের প্রেম মন্দির, প্রত্যেক দিন লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল। আমরা খুবই আশাবাদী এবছর পূর্ববর্তী বৎসরগুলোর তুলনায় আরও অনেক অনেক বেশি দর্শনার্থী প্রত্যেক দিন আমরা টানতে পারবো।
কত বাজেট রয়েছে?
আমাদের এবছরের বাজেট 39 লক্ষ টাকা এবং এই মণ্ডপ তৈরি করতে আমাদের শিল্পীর সঙ্গে যা কথা হয়েছে প্রায় 21,01,000 টাকা।
আশেপাশে কতগুলো গ্রাম এই মন্দিরে আছে?
আশেপাশে আমাদের পুরো 10 নম্বর পিংলা ব্লকে 10 নম্বর অঞ্চল তো রয়েছেই, 9 নম্বর অঞ্চল আমাদের পাশের সবংয়ের রয়েছে, 9 নম্বর অঞ্চল, 10 নম্বর অঞ্চল যেটা ভেমুয়া বলে, আর বলপাই আছে আমাদের পিংলা ব্লকেরই 5 নম্বর অঞ্চল মালিকগ্রাম অঞ্চল, তাদের পুরো ফ্যামিলি প্রায় আমাদের সঙ্গে জড়িত থাকেন।
এছাড়াও কি বাইরে থেকে ভক্তরা আসেন?
প্রচুর প্রচুর ভক্ত আসেন আমাদের, শুধু পশ্চিম মেদিনীপুর না, আমাদের পশ্চিম মেদিনীপুরের বাইরে, এমনকি আপনারা অবাক হয়ে যাবেন, ঝাড়খণ্ড, বিহার থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমাদের প্রচুর দর্শনার্থী এখানে আসেন। এবছর কলকাতা থেকে, হাওড়া থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী। আমরা গ্রামের মানুষ যেটা কোনোদিন দেখি না, 10টার পর সাধারণত আমাদের লোক থাকতো না, কিন্তু বিগত 4-5 বছর আমাদের সারা রাত চার চাকা করে মানুষ, দর্শনার্থীরা যারা হাওড়া, হুগলি, 24 পরগনা, তেনারা আমাদের এই মণ্ডপ দেখতে আসেন এবং প্রতিমা দর্শন করতে আসেন।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক চন্দ্র বেরা, আমি এই পূজা কমিটির সম্পাদক। আমাদের তিনজন সম্পাদক, আমার আরও একজন সম্পাদক আছেন আমাদের মাস্টারমশাই তাপস কুমার জানা মহোদয়, আমাদের আরও একজন তামস ভৌমিক মহোদয়, উনি ওনার বাবার শরীর খারাপ, এক্ষুনি গেলেন। আমাদের সভাপতি এক্ষুনি ছিলেন, স্কুলে গেলেন, জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের প্রধান শিক্ষক, উনি সভাপতি, আমাদের কার্যকরী সভাপতি খুবই কর্মঠ অশ্বিনী কুমার ঘড়াই মহোদয় আছেন। এছাড়াও আমাদের সবাই আমাদের উৎসব কমিটির এনারা আমাদের বড় বড় সদস্য, ভালো ভালো সদস্য। এছাড়াও আমাদের খুব গর্বের সঙ্গে আমরা একটা কথা বলতে চাই, আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত, আমাদের যে স্থায়ী দুর্গা মন্দির হচ্ছে আমাদের জলচক বাজারে, বিখ্যাত নাটাইবুড়ি মন্দিরের ঠিক সম্মুখে, ইনি আমাদের এই বছর 1 লক্ষ টাকা আমাদের মায়ের মন্দিরে দান করেছেন। আজকে আমাদের সবার সামনে উনি টাকাটি আমাদের হাতে তুলে দিয়েছেন। ওনাকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।